Sorry बोल।
अबे हवा आने दे, चल हट।
কথায় আছে না, পুরান চাউলে ভাত বাড়ে, এই অবস্থা হইছে সানি দেওলের সাথে। সানি দেওলের বয়স কিন্তু 60 বছর উপরে। এই বয়সে যে এমন একটা ধামাকা একটা অ্যাকশন ছবি যে বার করছে, আর এই ছবিটা যে মানুষে এতটা পছন্দ করতেছে যা বলার অপেক্ষা রাখে না। চলুন একটু তার ছবির ট্রেলারটা একটু দেখে আসি। প্রথমে একটা হাল বাওয়া চাষ দেখাইতেছে, সেখানে আবার একটা হাত দেখায়, ব্যাপার কি?
SI Vijayalakshmi यहाँ।
আবার মানুষের ঢের, লাশের,
इस गांव में क्या हुआ है
আবার লাশের ঢের।
बताओ, किसने किया ये सब?
এখানে কেউ মুখ খুলতে সাহস পাইতেছে না, তা পিসি মুখ খুলে। এটা মনে হয় ফিল্মের ভিলেন। আসলে সাউথ ইন্ডাস্ট্রি যে কিভাবে এগিয়ে গেছে এই ছবির ট্রেলার দেখে বোঝা যায়।
ये राणा तुंगा की लंका है।
এই ছবিটি কিন্তু সাউথ থেকে বানাইছে, সানি দেওলকে ভালো একটা ব্যবহার করছে,
यहां पे रास्ता किलोमीटर में नहीं, बिछी हुई लाशों में नापा जाता है।
इस लंका में कदम रखने से भगवान भी डरता है।
সানি দেওলকে কিন্তু ভালোভাবে ব্যবহার করছে।
सॉरी बोल।
সরি বল, সবাই হাসে।
अबे हवा आने दे, चल हट।
অ্যাকশন কি রে বেটা, বাহ ধুম ধারাক্কা।
कौन है बे तू?
जान की कीमत जानकर भी जान को जोखिम में डालने वाला।
এখানে তো পুলিশের সাথে, এখানে পুলিশের সাথে অত্যাচার করতেছে, আর পুরা এলাকাটা বন্দি থাকে সেখানে।
मैं जाट हूं,
মে জাট হু, কি ডায়লগ, আহ ধুম ধারাক্কা অ্যাকশন।
We have to do something, Satyamurthy.
পুরা এলাকা বন্দি থাকে, সেই জায়গা থেকে এই সানি দেওল মুক্তি করে।
मैं तुझे और तेरी लंका को यहीं फूंक दूंगा।
আজা I am waiting.
आजा, I am waiting.
Action কারে কয় দেখাই দিছে। দাদার ছবির অ্যাকশন দেখাই দিল।
ये नॉर्मल एटम नहीं है, एटम बॉम्ब है।
ओए! ये 2.5 किलो के हाथ की ताकत पूरा नॉर्थ देख चुका है, अब साउथ देखेगा।
এই 2.5 কিলো হাত জিসকা পর উঠেগা না সাউথ দেখেগা। বাহ, পুরান ডায়লগ নতুন ভাবে দিছে, সেই হইছে।
অ্যাকশন অ্যাকশন মার্কাট অ্যাকশন। 10 এপ্রিল মুক্তি দিছে এই ছবিটি। এই ছবিটি কিন্তু এখন পর্যন্ত ভালো ভালো রিভিউ পেতেছি। আর পুরান ছবিগুলা থেকে কিছু কিছু ডায়লগ কিন্তু রিমেক করা হয়েছে। এই ধরেন অ্যাকশন সিনগুলা, গাদার ছবি থেকে যে কলের যে সিনটা আছে ঘুরিয়ে ঘুরিয়ে মারে, এই সিনটা নকল করা হয়েছে, নকল না রিমেক করা হয়েছে। আর একটা সানি দেওলের বিখ্যাত ডায়লগ, এই 2.5 কিলো হাত জিসকা পর উঠেগা না ও আদমি উঠতা নেই উঠ যাতা হে, এই ডায়লগটা কিন্তু আবার নতুন ভাবে কিন্তু রিমেক করা হয়েছে। সেই হয়েছে পুরো ট্রেলারটা দেখে মনে হয়েছে না এই ছবিটি কিন্তু ময় মশলা খাটাইছে, এই ছবিটি কিন্তু হিট হবে। আবার কিন্তু সানি দেওল একটা হিট ছবি দিতে যাইতাছে, গাদার টুর পর আবার সুপার টুপার হিট। আপনারা কি বলেন কমেন্টস করে জানাবেন কিন্তু। সবাই ভালো থাকবেন। আমি আলহাজ খান এই পর্যন্তই।